দুই লোকসভার দুই তৃণমূল প্রার্থী একত্রে জমা দিলেন মনোনয়নপত্র। জনজোয়ারে প্রায় অবরুদ্ধ রাস্তা। ভোট যেন দোরগোড়ায়, হাতে আর মাত্র গুনে গুনে কয়েকদিন। তারপরেই 25শে মে বাঁকুড়া ও বিষ্ণুপুর দুই লোকসভা কেন্দ্রে চলবে ভোট পর্ব। আর তার জেরেই শুক্রবার বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল প্রার্থী একযোগে মিছিল করে নিজেদের মনোনয়ন জমা দিলেন বাঁকুড়ার জেলা শাসকের দফতরে। শুক্রবার সকালে বাঁকুড়া লালবাজার থেকে দুই প্রার্থী কর্মীদের যৌথ মিছিল সহযোগে হাজির হন জেলা শাসকের দফতরে। জেলা শাসকের অফিসের বাইরে হাজার হাজার মানুষের সমাগম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। দুই প্রার্থীর একযোগে মনোনয়নপত্র জমা দেওয়া নিয়ে এক বিশাল জনসংযোগ তৈরি হয় বাঁকুড়ার রাস্তায়। এক প্রকার রাস্তা অবরুদ্ধ হওয়ার মতো ভিড় হয় জেলাশাসকের দফতরের বাইরে। ভোটের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার আগেই এত জনসমাগম দেখে বেশ উচ্ছ্বসিত দুই প্রার্থী, যার ফলস্বরূপ ভোটে জেতা নিয়ে 100% আশাবাদী তারা।
আজ অসাধারণ অনুভূতি, জীবনের হয়তো একটা সেরা দিন আজ। আজ যখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে মানে র্যালি করতে করতে তাদের আশীর্বাদ নিতে নিতে যখন আজকে মনোনয়নপত্র দাখিল করতে চলেছি এবং এখন বাঁকুড়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসের সামনে দাঁড়িয়ে আছি, আর আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে হাজার হাজার মানুষ আমায় আশীর্বাদ দিতে এসছেন, ভালোবাসা জানাতে এসছেন। এই অনুভূতি হয়তো কোনো ভাষাতেই প্রকাশ করা যায় না। এই মুহূর্তে I am speechless just now. আমি বাকরুদ্ধ, আমি স্তম্ভিত। শুধু একটাই আশীর্বাদ চাই যে আগামী 25শে মে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মানুষ আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুক, যাতে আগামী 4 জুন বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতে সবুজ আবির উড়বে। আর এই সিটটা আমি মমতা দি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার হিসেবে দেব। আমি কাউকে প্রতিপক্ষ মনে করছি না, আমি একটাই মনে করছি যে আমার পরিশ্রম এবং মমতাদির উন্নয়ন আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ারি বিষ্ণুপুর লোকসভার সাফল্যের মূল চাবিকাঠি তৃণমূল কংগ্রেসের। আজকে তো বুঝতেই পারছেন, আজকে এই যে হাজার হাজার মানুষের ঢেউ আছড়ে পড়ে বাঁকুড়ার মাটিকে অবরুদ্ধ করে দিয়েছে, এতেই তো বুঝতে পারছেন যে আমাদের বিষ্ণুপুর লোকসভার মানে জয় ঘোষণা শুধু সময়ের অপেক্ষা, মানে শুধু সময়ের অপেক্ষা বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেসের জয় ঘোষণা। ঢপের উপর দিয়ে চলেছেন, কিন্তু ওনার মিথ্যা ঢপ ধরা পড়ে গেছে। উনি কোনো রেলের ওভারব্রিজ করেননি, ওনা কোনো মন্দিরের সংস্কার করেননি, বিষ্ণুপুরকে পর্যটনে উনি কোনো সহায়তা করেননি, উনি কোনো কাজ করেননি, শুধু ভণ্ডামি, ফুর্তি, বিলাসিতা আর অসভ্যতা করে হিল্লি দিল্লি কলকাতা করে বেরিয়েছে।
দিদি, লাল শাড়ি এবং লাল টিপ, কি বার্তা দিচ্ছে?
আমাদের সনাতনী বাঙালির এটাই পোশাক, লাল পাড় সাদা শাড়ি আর লাল টিপ। তাই আজকে আমরা দুজন সনাতনী পোশাক পরেই এসেছি মনোনয়নপত্র জমা দিতে, কারণ আমরা প্রকৃত বাঙালি, প্রকৃত হিন্দু। আমরা বিজেপির মতো ভণ্ড হিন্দু নই, আর বিজেপির মতো ভণ্ডামি করি না বাঙালি আনানি। তাই মা বাবার আশীর্বাদ নিয়ে, গুরুদেবের আশীর্বাদ নিয়ে আমি এসেছি আজ শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের আশীর্বাদ নিয়ে মনোনয়নপত্র দাখিল করতে।
সৌমিত্র বলছে উনি যে কাজ করেছেন 10 বছরে মানুষ ওনার পাশে আছে।
সেটা উনি 4 জুন দেখতে পাবেন। আর যেখানে উনি প্রচার করতে যাচ্ছেন সেই মিছিলে লোক হচ্ছে না, ওনার সভাতে লোক হচ্ছে না, মানুষ ওনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। কারণ মানে বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী উনি 10 বছরে কোনো কাজ করেননি, কোনো উন্নয়ন করেননি, মানুষের পাশে থাকেননি, কর্মীদের ফোন ধরেন না, মানুষ ওনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর বিষ্ণুপুর লোকসভার মানুষ আগামী 4 জুন ওনাকে গোহারান হারিয়ে রাজনীতির মানচিত্র থেকে বিদায় জানাবে।
সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বাজিয়ে দিল জনজোয়ার।
সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষকে কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো, আশীর্বাদ চাইবো। বাঁকুড়ার মানুষ সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বাজিয়ে দিল, নির্বাচনের মৃত্যু ঘন্টা হয়ে গেল। বাঁকুড়ার জনগণ তৃণমূলকে পছন্দ করে এবং চায়। বাঁকুড়া বিষ্ণুপুর দুটোই তৃণমূল কংগ্রেসের পক্ষে যাবে, জনগণ তাই বলে। আজকে জনজোয়ার,
কতটা আশাবাদী জয়ের জন্য?
জনজোয়ার,
কতটা আশাবাদী?
মৃত্যু ঘন্টা বেজে গেছে সুভাষবাবু,
জয় নিয়ে কতটা আশাবাদী?
100% তৃণমূলকে চাইছে জনগণ, বাঁকুড়ায় তৃণমূলকে চাইছে। সুভাষ সরকারের মৃত্যু ঘন্টা বেজে গেছে। আজকের বাঁকুড়ার জনগণ তৃণমূল কংগ্রেসকে চাইছে। আজকের মিছিল প্রমাণ করে যে সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বেজে গেছে।
জিতার ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
100% জনগণ বলছে, বাঁকুড়ার জনগণ বলছে।
কিভাবে?
বিজেপি নমিনেশন ফাইল করেছিল, আজকে আমার 15,000 থেকে 20,000 মানুষ জমায়েত হয়েছে। তাতে বোঝা যাচ্ছে যে সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বেজে গেছে। জনগণ চাইছে না
প্রচারে ইস্যু কি রাখছেন?
যে উন্নয়ন, উন্নয়ন
প্রতিপক্ষ হিসাবে কাকে দেখছেন? প্রধান প্রতিপক্ষ হিসাবে কাকে দেখছেন?
আপনাকে।
Bureau report, BN1 Bangla.